আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার মুরগির বাচ্চাগুলোর বয়স প্রায় 40 দিন, 40 দিন হতে এখনও 2 দিন বাকি আছে। তো এটা হচ্ছে আমার ব্ল্যাক অস্ট্রেলপ। এর মধ্যে 2-3টা আছে ফার্মি, মিশরি ফার্মি মুরগি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়াতে 38 দিন বয়সে ভালো সুস্থ এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো। 100 মুরগির মধ্যে 4টা মারা গেছে, একটা গত 4 দিন আগে মারা গেছে রক্ত আমার সাথে। আমি ট্রিটমেন্ট নিতে দেরি করছিলাম। তো আজকে আমি কৃমির ওষুধ দিব, কৃমির ওষুধটা খাওয়াবো। পানি বন্ধ রাখছি, মূলত পানি 5-6 ঘন্টা বন্ধ, 4-5 ঘন্টা বন্ধ রাখাটাই বেটার। তো এটা আমার পুরো সেট, আমি শুধু 100-র জন্য আলাদা এদেরকে আলাদা রাখছি। এটা হচ্ছে কৃমির ওষুধ, আমি এটা প্রয়োগ করব প্রতি 1 গ্রাম 1 লিটার পানিতে। সো যেহেতু আমার এখানে 5টা পানির পট আছে, আমি 5 লিটার বা 4 লিটার নেব। এর সাথে এইটা খাওয়ানোর পরে আপনারা রেনাসি একটা ওষুধ আছে, ওটা খাওয়াতে হবে সারাদিন। রেনাসিটা সারাটা দিন চলবে। তো আমার কাছে বেশ কিছু ওষুধ আছে, তো রেনাসিটাও আছে, রেনাসিটাও প্রয়োগ করতে হবে। আর আজকের এই ভিডিওতে মাধ্যমে জানাই দিব যে ব্ল্যাক অস্ট্রালপ মুরগি কোথায় পাবেন, এটা পালনের লাভজনক এবং ক্ষতিকর সব সাইডগুলো আমি আপনাদের কাছে বলবো। ব্ল্যাক অস্ট্রালপ মুরগি মূলত মাংস এবং ডিম উভয়ের জন্য, উভয় এটা ব্যবহার করতে পারেন। এটা মাংস যেমন দিতে পারে, মাংসের দিক থেকে যেমন আপনার 2-3 মাসে এরা 5 থেকে 5 কেজি 4.5 কেজি ওজন হয়ে যায় মরগগুলা। আর মুরগির ক্ষেত্রে আলাদা, যেহেতু আমি এটা প্যারেন্ট করব, আমি ডিমের জন্য করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমার মুরগিগুলো অনেক সুস্থ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। 100-র মধ্যে 4টা মারা গেছে, আর বাকিগুলো সবই সুস্থ আলহামদুলিল্লাহ। তো আজকে কৃমির ওষুধ দেবো। কৃমির ওষুধের 4 ঘন্টা পরে পানিটা চেঞ্জ করে আমি সারা রাত্রের জন্য দেবো, সারাদিন চলবে হচ্ছে রেনাসি, তারপরে রাত্রে আমি সাদা পানি দিব। আর আপনারা ব্ল্যাক অস্ট্রালপ মুরগিটা পালতে পারেন, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আর এটা পুরোটা দেশি মুরগির মতন, আমাদের দেশি মুরগি যে ক্যাটাগরি সেই সেম ক্যাটাগরি।
তো আশা করি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি একজন নতুন উদ্যোক্তা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সঠিক উপদেশটা অবশ্যই কমেন্টে জানাবেন কি করণীয়। যেহেতু আমার বয়স, মুরগির বয়স 38 দিন হলো, 40 থেকে 45 দিনে খাওয়ানো লাগে। হ্যাঁ, এই দু একটা ফার্মই আছে, মিক্স চলে আসছে। তো যে ভাই দিছে সেই বলল। তারপরে আমি হচ্ছে চায়না থেকে ডিমের বড় ইনকিউবেটর আমি অর্ডার করার চেষ্টা করেছি, আমি নিজে চায়নাতে গেছি। তো আশা করি ইনশাল্লাহ 2-1 মাসের মধ্যে ডিম ফোটানোর জন্য যে মেশিন, বড় একটা মেশিন নিয়ে আসবো এবং খাবার তৈরি করা যে ফিড তৈরি করার যে মেশিন, এটাও। তো আমি নিজ থেকে সব কিছুই করার চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ পাকের হাতে। আপনাদের দোয়া, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।